হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী আমরা পালন করি, আমার ঘরে narayan আছে বলে জন্মাষ্টমীটা আমরা পালন করি। তো এখানে আমরা কি কি আয়োজন করেছি জন্মাষ্টমীর জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো সবার ফার্স্টে মা এখানে malpua র জন্য মাখিয়ে নিচ্ছিল চিনি, সুজি আর ময়দা আর মৌরি দিয়ে মা এখানে মাখিয়ে নিয়েছিল, সব মাপ মাপ করে মাখিয়ে নিচ্ছিল।
দুটো ইয়েতে চিনিতে হয়ে যাবে? কি? দু বাটি চিনিতে হয়ে যাবে?
তারপরে এখানে দিয়ে দিচ্ছিল তালের বড়ার জন্য।
ছোট মামনিকে দেখাতো যে ওই তাল হয়েছে, বুঝি না।
তো আমি তালের বড়াটা রস বার করে রসটাকে ঝুলিয়ে রেখেছিলাম একটা কাপড়ে, যেন তেতো ভাবটা বেরিয়ে যায়। তারপরে এখানে মা মাখিয়ে নিচ্ছিল হচ্ছে কলার বড়াটা। তো সব মাপ করে এখানে মা সব মাখিয়ে নিচ্ছিল। তারপরে এখানে তালের বড়ার জন্য মা এবার মাখিয়ে নিয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ তালের বড়ার শুধু পাল্পটা দিয়েছি, কেন কি জল, যে এক্সট্রা জলটা ছিল সেটা আমি ঝরিয়ে রেখেছিলাম বলে কাপড়ের মধ্যে ওটা বেরিয়ে গেছিলো বলে শুধু পাল্পটা বেরিয়েছে।
না, লাগবে না।
আর খুব সুন্দর তালটা একদম অরেঞ্জ কালার ছিল বলে খুব সুন্দর লাগছে জিনিসটা এখানে।
আর লাগবে না তাল?
তারপরে মা তালের বড়ার জন্য মাখিয়ে নিয়েছিল। এবার এগুলোকে মা কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবে যেন চিনিগুলো ভালো করে গলে যায়। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে আজকে খাবারে কি কি হবে। তো সবার ফার্স্টে তো talerbora, kolarbora, malpua, তারপরে তোমার মোচা, তারপরে kochusaag, lalsaag। kochusaag তো ভীষণই ফেভারেট, kochusaag, lalsaag, তারপরে অন্ন, ডাল, পাঁচ রকমের ভাজা। পাঁচ রকমের ভাজার মধ্যে রয়েছে কুমড়ো ভাজা, ভিন্ডি ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর পটল ভাজা। তারপরে রয়েছে হচ্ছে আলু পটল পনির দিয়ে ghat। তারপরে মিষ্টির মধ্যে আছে ছানার জিলাপি, লাড্ডু, আর ফলের মধ্যে দিয়েছিলাম হচ্ছে শসা আর পেয়ারা। তো এত কিছুই রান্না আমরা করবো আজকে, আমি, মা আর বম্মাও। ও হ্যাঁ, আমরা চাটনিও করেছিলাম। তা এত কিছুই আজকে রান্না করব। আর এখান এক একটা করে সব কিছু করে নিচ্ছিলাম রান্না, তোমরা দেখতেই পাচ্ছ। আর মুগ আর payesh ও করেছি, তারপরে luchi ও করেছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদেরকে আবার বলছি subhojanmasthami, আর তোমরা যেন সবাই ভালো থেকো। Bye bye.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.